হুম, কয় কেজি কি বাজার নিয়ে আসছে কর্তামশাই, একবার দেখে নি। বাজার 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 চলে আসছে কি, আমি অবশ্য বলছি নিয়ে আসতে, কি নিয়ে আসবা। এই তো সেই আমার প্রিয় একটা জিনিস, এই যে ছোট আলু এখানে নিয়ে আসছে। ঘি আছে, ঘি কিছুটা, তাই অল্প একটা নিয়ে আসছে। যাই হোক, এখানে আছে আলু, পেঁয়াজ, দেখতেই পারছো, আর রসুন, এগুলো পরে ঢালবো। আর এখানটায় আছে টেনটেনা টেনটেনা টেনটেনা, গাজর, বিনস, গরম মশলা। তো এগুলোই নিয়ে আসছে আজকের বাজার এটা। এগুলো দিয়ে কি করব আস্তে আস্তে ক্রমশ প্রকাশ্য, বুঝতে পারলে সঙ্গে থাকো, বুঝতে পারবে এগুলো দিয়ে কি হবে। Good morning, good morning, good morning, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এস অ্যান্ড বি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো চলো বসে পড়ছি টুল নিয়ে, এই যে টুল, আর এখানে আছে সবজি। এই তো বাজার দিয়ে গেল, বাজার বলতে তোমাদেরকে তো এক ঝলক দেখালাম। তো এগুলো দিয়ে কি করব তোমরা কি আইডিয়া করতে পারছো? তার আগে তোমাদের সবাইকে আমার ফ্যামিলিতে স্বাগত জানিয়ে একটাই রিকোয়েস্ট করব, যারা আমার ব্লগ দেখো, যারা আমার ভিডিও দেখো, তাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। দূরে কাছে যে যেখান থেকে দেখো, একটাই রিকোয়েস্ট, যারা ভালো লাগবে তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর লাইক অবশ্যই করবে, কেমন? আর কে কোথা থেকে দেখছো কমেন্ট কিন্তু চাই, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। তো চলো শুরু করা যাক, বক বক অনেক করে ফেললাম। আজকে হচ্ছে বুধবার, আমাদের টেন্টানা আমিষ খাওয়ার ব্যাপার আছে। তো বুধবার দিন আজকে, এখন বাজে সাড়ে বারোটার উপরে, দেখালাম না তোমাদেরকে টাইমটা, সাড়ে বারোটার উপরে। তো যাই হোক, আজকে হচ্ছে আমিষ। আর তোমাদের দাদাভাইকে কালকে রাত্রিবেলায় বলে রাখছিলাম, বলছি বাবন গেছে পরীক্ষা দিতে, আর হচ্ছে তোমাদের দাদাভাইয়ের দাদাভাইয়ের কাজে চলে গেছে। আর হচ্ছে কি বলে, আর হচ্ছে আর হচ্ছে কতবার শুনছো, আর হচ্ছে আর হচ্ছে, বুঝলে তো? কি বলছিলাম যে যে যার মতন চলে গেছে, বাড়ি এখন পুরো ফাঁকা। আমি এখন আছি, স্নান কমপ্লিট, জামা কাপড় ধোয়া কমপ্লিট, ছাদে মোটা ব্ল্যাঙ্কেটটা রোদে দিয়ে আসলাম, এখন ঠান্ডা পড়ে গেছে। আমি এতদিন চা চাদর গায়ে দিচ্ছিলাম, এখন আর চাদর গায়ে দেওয়া যাবে না, এখন কম্বল, একটু মোটা কম্বল গায়ে দিতে হবে, তার জন্য কম্বল মোটা যেটা সেটা উপরে দিয়ে আসলাম। তো এই গেল সকালের আপডেট। চা খেয়ে নিয়েছি একটা আজকে, এই যে স্টিলের গ্লাসে চা খেয়েছি। ভাবলাম যে এখন তো স্টিল স্টিলের গ্লাসের চা খাওয়ার সময়, যেহেতু ঠান্ডা। তো এই গেল এইটুকু। তারপরে বাজার নিয়ে আসতে বলছি, কালকে রাত্রে বলছি আমাকে একটু গাজর, বিনস আর হচ্ছে কি বলে ঘি অল্প আছে, এগুলো এনে দিবা, আমি ফ্রাইড রাইস করবো। অনেকদিন ধরে ফ্রাইড রাইস খাই না, তো বলেই দিলাম তোমাদেরকে ফাইনালি আজকে হবে ফ্রাইড রাইস। আর ওই দেখতো, ওই দেখছো ডিম, ডিম কষা। তো চলো এখন এইটুকু আপডেট দিয়ে দিলাম, এগুলো ধমাধম কাটি, তারপরে আবার আসছি তোমাদের সামনে। মাঝখানে মাঝখানে তো আসবোই, আবার খাওয়ার টেবিলে ইমাজিন করতে পারবা, কি বলে এটাকে, কি ইমাজিন নাকি কি যেন বুঝে গেলাম, বুঝতে পারলাম মানে বলতে পারলাম না। তো খাওয়ার টেবিলে তোমাদেরকে ফাইনাল লুক তো দেখাবোই, না দেখালে আমার পেটের ভাত হজম হবে না। তো চলে পরে আসছি, কেমন? আর খাবার দেখবে আর কমেন্ট করবে, যারা আমার হেটার্স আছো, যারা আমাকে দেখতে পারো না তারা করবে। গান্ডে পিণ্ডে গিলি সারাদিন আমি, নিজেরা যেন খাই না, নিজেরা যেন খেতেই পারে না। আমি যেহেতু ভিডিও করি তাই তোমাদেরকে শেয়ার করি, তোমরা যেহেতু ভিডিও করো না এই জন্য তোমাদেরটা কিছুই দেখা যায় না। তোমরা তো সারাদিন গান্ডে পিণ্ডে গেলো, ওই বেলায় দোষ হয় না, না ওই বেলায় না খেতে পারো না। আর আমরা যদি জল খাই ওটাই হচ্ছে একদম সব থেকে দামি খাবার। আর তোমাদের, তোমরা হচ্ছে যদি ডেলি ডেলি মাংসও খাও, সেটা তোমাদের কাছে মাংস না গো, সেটা তোমাদের কাছে উস্তা, বুঝলে? চলো বক বক করে ফেললাম, পরে আসছি। কাজকর্মগুলো সারি, নাহলে দেরি হয়ে যাবে। ছাদে যাই, ছাদে কি বড় কাজ করছি, বিশাল কাজ করছি, সেটা তোমাদেরকে না দেখালে হবে? তোমরা তো ভাবো সারাদিন আমি ভিডিও করি, রিল বানাই, এইসব করতে থাকি। দাঁড়াও দেখো, প্রত্যক্ষ প্রমাণ। এই দেখো ঠান্ডা পড়ে গেছে বন্ধুরা, অনেকক্ষণ আগেই রোদে দিছিলাম জানো তো। আমি সারাদিন ভিডিও করি না, আমি কাজও করি। এটাকে এখন উল্টায় দিব, হাঁপায় গেলাম, এক হাত দিয়ে পারা যায় না। চলো এটাকে উল্টায় নি।
না তাই কি হয়েছে? এই দেখো, এক হাত দিয়ে পারলাম, দেখছো? যে রাধে সে চুলও বাঁধতে পারে। আমি কি করতে পারবো না? আমি কি সারাদিন ভিডিও করে দেখে আমি অন্য কাজও করতে পারবো না? এই দেখো, আমি এক হাত দিয়ে আর কি উল্টালাম। তো রান্না ভিডিও করলে কি হবে, অন্য কাজও করতে পারি, বুঝলে? ছাদের ভিউটা দেখো কি ভাল লাগছে। পরদেশি পরদেশি জানা নেই মুঝে ছোড়কে। ঘরের মধ্যে ডিম, ঘরের মধ্যে বলছি, মাথাটাও খারাপ হয়ে গেছে। এক সাইডে ভাত বসাই দিলাম আর ডিম আলু সিদ্ধ বসালাম ছোট আলু দিয়ে। দেখলে না প্রেশার কুকারটা একদম মানে ভরে গেছে, ছোট যেহেতু ছটা ডিম দিলাম আর ছোট আলু দিলাম। ওইদিকে ফ্রাইড রাইসের জন্য ভাতটা এখনই করে রাখবো, তারপরে জিনিসপত্র কাটবো। বিনস, ফোন করলাম তোমাদের দাদাভাইকে, গাছ এই মটরশুঁটি আনেনি, মটরশুঁটি লাগবে। তো চলো, প্রচুর রোদ উঠছে, প্রচুর। কম্বলটা একটু পরে নিয়ে যাব, ভালো করে ঝাড়বো, ঝাড়ে নিয়ে যাব, দেখছো? চলো পরে আসছি, এত রোদ তাকানো যাচ্ছে না বন্ধুরা। দেখো বাইরের ভিউটা। আজকে রান্নার বেশি ঝামেলা নেই, এই জন্য এদিক করছি ওদিক করছি। ফ্রাইড রাইস করব আর হচ্ছে ডিমের কারি করবো, একটা পকোড়া করব, তো ওই জন্য এদিক সেদিক করে যাচ্ছি। চলো পরে আসছি, চলো। শুভ দুপুর বন্ধুরা, চলে আসছি গরম গরম মেনু নিয়ে। আজকের মেনু দেখলে তোমরা জিভে জল আসবে। তো চলো আগে দেখাই মেনুটা, বাড়ি আর দেখাই। হ্যাঁ, এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছো কি এটা হচ্ছে ফ্রাইড রাইস। অনেক বেলা হয়ে গেল আজকে,
তিনটা কুড়ি বাজে, তিনটা কুড়ি।
কটা? তিনটা কুড়ি। পড়িস না রে, এত কষ্ট করে রান্না করছি, যদি পড়ে যায় তাহলে কেমন হবে বলতো? তো কারা কারা এরকম ফ্রাইড রাইস খেতে ভালোবাসো, তাও আবার কি দিয়ে জানো?
দাঁড়াও, শুধু পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, স্যালাড কাটা হয়নি।
হুম, লাগবে না, ঠান্ডার মধ্যে কে খায়?
হুম, এই হচ্ছে ফ্রাইড রাইস। আর এটা এটা মিস করলে কি চলে? চলে না। তো
ইস, তখন থেকে খায়া যাচ্ছ।
কি করো?
তো ওই যে ওই কথাটা বলো তখনের। দাও তো তাড়াতাড়ি, আমাকে খিদে পাচ্ছে।
এই হচ্ছে ফুলকপি ভাজা,
ফুলকপি ভাজা।
পকোড়া।
তুমি ধরো, আমি খাই।
হুম, এটা আমার সঙ্গে কি আছে দাঁড়াও দেখাই। সঙ্গে আছে লাল লাল ডিমের ঝোল। ওয়াও, দেখো ডিমটা দেখো, দিয়ে নি আগে। এই একটা আলু দিব।
হ্যাঁ
হ্যাঁ ডিম। হুম হুম এই হচ্ছে দুপুরের মেনু।
ঠিক আছে।
লাগবে তারপরে দিব। প্রথমে ভাবছিলাম কড়াই ধরে খাবো, তারপরে চিন্তা করলাম না, কড়াই ধরে খাওয়াটা ঠিক হবে না, নিয়ে নিই সুন্দর করে বাইরে, তারপরে এই নিয়ে নিলাম। লাগলে আরো নিব, থাক এখানে, দেখাই তো যায় না। ও এটা একটু রেখে দে তো, এখান থেকে দেখা যায় না, পরিষ্কার করে দিই এগুলো একটু রাখ, দেখাই যায় না।
এটা একটু রেখে দিয়ে যা, দেখা যায় না তো।
দাও এটা।
হ্যাঁ হুম হুম বাদ দিয়ে এটা নে। তো বন্ধুরা একটু সামনের দিকে, সামনের দিকে আগায় দে, একটু নিচু হবে। হ্যাঁ সামনে আগা, এটাকে আবার
করলাম তো এটা জুম। এটা কি? এটা করছি তো।
চলো। ও কি দিয়ে খাবো তোমাদেরকে বলিনি। এটা হচ্ছে কালকের পালং শাক, ফ্রাইড রাইস দিয়ে পালং শাক। গন্ধ হচ্ছে নাকি বুঝতে পারতেছি না। ফুলকপির পকোড়া আছে সঙ্গে, মজা মজা ডিম, ডিম ছোট আলু দিয়ে কষা করে ডিমের ঝোল। চলো খাওয়া শুরু করি। ভালো করে ধুয়ে নে।
হ্যাঁ।
পালং শাক দিয়ে ফ্রাইড রাইস ভালোই লাগে, খাওয়া না। হুম তো লুকমা ভাত দিয়ে ডিম। হুম, কয় কেজি?
দেড়।